ঈদের পরের দিন নিজের হাতে রোস্ট বানালাম। চলেন দেখি তাহলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফার্স্টেই আমরা লবণ, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাংসটা মেরিনেট করে রেখে দিলাম। তারপরে একটা প্যানের মধ্যে আমরা বেশ কিছু একটা তেল নিয়ে তেলটাকে কিছুক্ষণ গরম হতে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে আমরা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। যেমন এই যে দেখতে পাচ্ছেন এরকম করে ভেজে নিয়ে তারপর সেম সেম তেলটার মধ্যে আমরা তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে এটার মধ্যে আবার পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। আমরা পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে আমরা ভেজে নিব। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে আমরা এটার মধ্যে এখন ব্লেন্ড করে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে এটাকেও ঠিক ব্রাউন করে ভেজে নিব, না হলে পেঁয়াজ বাটার একটু গন্ধ আসে তো। তারপরে এই যে আমরা ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এই যে ঠিক এরকম ব্রাউন হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমরা একটু আদা বাটা, রসুন বাটা নিয়ে ভালো করে ভেজে নিব। এখানে একটু মরিচ গুঁড়া দিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়ে আসলে এটাকে আমরা একটু কষাবো। কষানোর পর এখানে আমরা একটু পানি দিয়ে আরও একটু কষাবো, কারণ না হলে কাঁচা পেঁয়াজের গন্ধ বলে সে, যেটা আমার একটু ভালো লাগে না। তারপরে এই যে আমাদের কষানোর পর এখানে আমি একটু লবণ নিয়ে নিব আমার পরিমাণ মতন। তারপর এখানে চিনি দিয়ে নিব, আর এখানে একটু সল্টেস লবণ দিয়ে নিব। সব কিছু দেওয়ার পর আবার ভালো মতো নেড়ে নিব। আর এটা আমি ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। তারপর এখানে বেশি করে সস দিয়ে নিব। অনেকে রোস্টের মধ্যে অনেক কিছু দেয়, বাট আমি সিম্পলভাবেই রান্না করেছি। তারপরে আমরা যে ভেজে রাখা মাংসগুলো ছিল সেগুলো ভালো করে এটার মধ্যে দিয়ে একটু কষাই নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমরা এটার মধ্যে একটুখানি দুধ দিব। এই যে আমরা এখন মিল্কভিটার দুধ দিয়ে ভালো করে এটাকে নেড়ে দিব। নাড়ার পর এটাকে আমরা কিছুক্ষণ, এই যে দেখতে পাচ্ছেন এখন এটাকে আমরা অনেকক্ষণ ঢেকে রাখবো। আর আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে নিলাম। আর এই পাশে আম্মু একটু পোলাও রান্না করতেছিল, যেহেতু আমি ভিডিও করতেছি তাই এটাও দেখাই নিলাম সাথে একটু। আর এই যে আমাদের রোস্ট পানিটা কমে যাওয়ার পরে এরকম লুক আসছে, আর আমাদের রোস্ট তৈরি হয়ে গিয়েছে। Thank you for watching. আসসালামু আলাইকুম।